মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়াকালীন বেশ কিছু ভাব সম্প্রসারণ পড়েছি। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, এই ভাব সম্প্রসারণের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। তখন ভাব সম্প্রসারণ হিসাবে পড়েছি, আর এখন জীবনের প্রতি পদক্ষেপে এর গুরুত্ব অনুভব করি। প্রভাত হয়, সবার ভালো লাগে, দিনটা ভালোভাবে কাটে, দিন শেষে আবার কিন্তু অন্ধকার আসে। তাই বলছি, সুখ দুঃখ আমাদের সর্বক্ষণের সঙ্গী, তাকে না এড়ানো যায়, না ভুলে যাওয়া যায়। এই জন্য সবসময় মানসিকভাবে এমন প্রস্তুতি নিয়ে চলা উচিত যাতে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার মতো সাহস এবং ধৈর্য আমাদের থাকে। খুব কম মেয়ে আছে যারা বিয়ের আগে বাবার বাড়িতে ভাত তরকারি রান্না করেছে। আমি খুব একটা করিনি। আমি যদি এখন আমার বাবার বাড়ি যেয়ে কিছু একটা রান্না করি, সবাই এত খুশি হয়, এত প্রশংসা করে, মনে হয় যে আমি তাদের কাছে এখনও বাচ্চাই আছি। প্রায় সব বাড়িতেই তাদের মেয়ে তাদের কাছে ছোটই থাকে, কিন্তু বড় হয়ে যায় বাড়ির বউ। তাই তার কোনো ভুল করা চলবে না, আর তার ভুলগুলোকে ধরিয়ে দেবার জন্য প্রত্যেকেই আছেন। আর এতে কিন্তু আপনারা কেউ মন খারাপ করবেন না, কারণ মানুষকে ঠিকভাবে চিনতে পারাটাই বড় ব্যাপার, এতে আপনার দায়বদ্ধতা কম থাকবে।